আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধু বান্ধব কেমন আছেন সবাই? বাকির পোস্ট তো সবাই ম্যাক্সিমাম করে ফেলেছেন, তো আমি তো বাকি রয়ে গেলাম। কি আমার কাছ থেকে কি কেউ টাকা পাবে না, নাকি আমি কারো কাছ থেকে টাকা পাবো না? দেখেন, বেশ কয়েকদিন ধরে দেখতে পেলাম যে অনেকেই পোস্ট করতেছে যে যার লেনদেন ঠিক নেই তার চরিত্র ঠিক নেই, যার লেনদেন ঠিক নেই তার ইমান নাই। তো এই ধরনের কিন্তু পোস্ট
আপনারা কিন্তু অনেকেই দেখেছেন, আমিও দেখেছি আর হেসেছি। এই হাসার এবং ভিডিওটা করার একটি কারণ, সেটা হচ্ছে যে কিরে ভাই, আমার ব্যবসা প্রতিষ্ঠানে আমি কি কারো কাছ থেকে টাকা পাবো না? তাহলে আমি পোস্টটা দেই নাই কেন? দেখেন, আজকের দিনটা পর্যন্ত আমি ধৈর্য ধরেছি, আগামীকাল ঈদুল আজহা, তো আজকে চিন্তা করলাম যে ভিডিওটা করে ফেলি। কারণ হচ্ছে যে অনেকে হয়তো বা তাদের থেকে আমি টাকা পাবো, তারা কালকে একটা লাখ দেড় লাখ টাকা বা লাখ লাখ টাকা খরচ করে কোরবানি দিয়ে ফেলবে। দেখেন, আপনি কোরবানি করেন, সমস্যা নাই। কথা হইল এই যে ফেসবুকে যারা এই পোস্টগুলা করেছেন তাদের মধ্যে অনেকের কাছেই আমি টাকা পাই, ভাই তাদের পোস্টগুলা দেখে আমি হাসি, আর আমার কাছে হাসি পাই, হাসি আমি ধরে রাখতে পারি না। কেমনে পারবো? যারা যে পোস্টগুলা করতেছে এ কারো কাছে কিছু কিছু টাকা হলেও ভাই, এক টাকা হলেও তো আমি পাই। তো যারা যাদের শরীরের মধ্যেই গন্ধ, তারা যদি এসে আবার গন্ধের বদনামি করে, তাহলে বিষয়টা কেমন হইল? যেটা আপনি নিজে লালন পালন করতেছেন সেটা আবার আরেকজনকে নিষেধ করতেছেন, বা এটা তো হাস্যকর। আগে নিজে সঠিক হন, নিজে আগে শুদ্ধ হন, তারপরে হয়তো বা আরেকজনকে জ্ঞান দিতে আসি। হয়তো বা এখন বলবে যে তারা পোস্ট করছে, আপনি তো ভাই একদম বলেই ফেলতেছেন। দেখেন, আমি বলতেছি আমার মনে হচ্ছে না, বা আমার পোস্টটা না দেওয়ার কারণটা হচ্ছে যে ওইটাই, ওই ভয়ের কারণে হয়তো বা যদি কেউ আমার কাছ থেকে দুই টাকা পেয়ে যায়, তখন আমি পোস্টটা দিলে আমি ছোট হয়ে যাচ্ছি না। দেখেন, আমার অজান্তে হয়তো বা কেউ আমার থেকে টাকা পাইতেও পারে, আমি হয়তো বা ভুলবশত ভাবে কোনো জায়গায় হয়তো কোনো কিছু কিনেছি বা কারো কাছ থেকে ধার নিয়েছি, আমি ভুলে যেতেই পারি, কিন্তু আমি পোস্টটা কিন্তু করতে পারতেছি না ওই ভয়ে। যদি কেউ মনে করে যে হ্যাঁ সোহাগ ভাই টাকা জন্য পোস্ট করছে, অথচ আমি তার কাছে টাকা পাই, এই লজ্জায়।
সো এখানে আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, আপনাদের মাঝে যদি কেউ আমার থেকে টাকা পেয়ে থাকেন স্মরণ করে দিবেন, ঠিক আছে? আর যারা যাদের থেকে আমি টাকা পাবো পাই, তারা নির্দ্বিধায় ভাই দেখেন টাকাটা দিয়ে দিবেন, বুঝছেন? আমি আপনার কাছে সুদে লাগাই নাই বা আপনার কাছে কোনো শেয়ার দিই নাই ব্যবসায়ের জন্য। সো টাকাটা দিয়ে দিবেন। ভালো সাজা সাধু সাজা কম সাজেন, নিজে শুদ্ধ হন, তারপর আরেকজনকে জ্ঞান দিয়েন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।